এই এদিকে আসো তো, এদিকে আসো।
কি হয়েছে, এত জোরে ডাকতেছো কেন?
কি গো লুডু, ওই গলির মোড়ে দাঁড়িয়ে অবিবাহিত মেয়ের সঙ্গে হেসে হেসে কি কথা বলতেছিলে?
আরে ওইটা তো পাশের বাড়ির জয়া।
সে যেই হোক, হেসে হেসে কি কথা বলতেছিলে?
এই তোমাকে নিয়েই তো কথা হচ্ছিল।
নিশ্চয় আমাকে গালাগালি দিচ্ছিল।
আরে না না না, ও তোমাকে গালাগালি দেয়নি, বরং আমি তোমাকে গালাগালি দিচ্ছিলাম। ও আমাকে বলল, ছি ছি, বউকে এমনভাবে গালাগালি দিতে নেই।
ও মহিলা তো খুব ভালো, আমার কথা আর কি কি বলতেছিল শুনি?
ও জয়া বলতেছিল বউকে এমনভাবে গালাগালি না করে এক গিলাস গরম দুধের মধ্যে 8-10টা ঘুমের ট্যাবলেট মিশিয়ে খেয়ে দিতে, তাহলে দেখবে বউ সারা জীবনের জন্য ঘুমিয়ে পড়বে, আর ঘুম থেকে উঠবে না।
মুখ পুরি হারামজাদি।
আরে এত গালাগালি করছো কেন? জয়া তো তোমাকে গালাগালি দেয়নি।
ওগো, আমি ভালোভাবেই জেনে গিয়েছি তুমি জাহান্নামে গিয়েছো।
একদম বাজে কথা বলবে না, একদম বাজে কথা বলবে না। ওকে নিয়ে আমি সিনেমা দেখতে গিয়েছি, তারপরে জীবনমহল পার্কে গিয়েছি, শিশু পার্কে গিয়েছি, আরও অনেক জায়গায় গিয়েছি, আমার এখনো মনে পড়তেছে না। ও দাদু বাড়িতেও গিয়েছি।
কি এত বড় কথা? আমি আজই বিষ খাবো।
তুমি মরলে আমার দুঃখ হবে ঠিকই, কিন্তু সংসারের খরচা একেবারে কমে যাবে।
এত বড় কথা, তাহলে আমি মরবই না।
সে আমি ভালো করেই জানি। মেয়েদের কথায় কথায় বিষ খাওয়া, কথায় কথায় বাপের বাড়ি চলে যাওয়া সবই মিথ্যে কথা, একটাও সত্য না। কেঁদো না সকিনা, তুমি কেঁদো না। তুমি কানলে যে আমারও কান্না পেয়ে যায়।
তাহলে বলো তুমি আমাকে ভালোবাসো?
সে কথা কি আর বলতে হয়? আমি তো তোমাকে অনেক ভালোবাসি। তোমার ওই দুই চোখ যেন হেমা মালিনী ঠিক সেম কপি।
যা
আহা, তোমার নাকটা যেন সুন্দরবনের টিয়া।
যা
আহা, তোমার কপালটা যেন আটখানা চাঁদ।
যা
আহা, তোমার ঠোঁট দুটো যেন আহা কমলা লেবুর কওয়া।
যা।
শোনো, তুমি বাসায় যাও, আমি আসতেছি। যাও বাসায় যাও, হ্যাঁ আসতেছি। <laughs> বউদেরকে মাঝে মাঝে এইভাবে পামও দিতে হয়, আবার টাইটও দিতে হয়। যদি বউদেরকে খালি পামই দেন তাহলেও সমস্যা, আবার বেশি টাইট দিলেও সমস্যা। তাই আমি এইভাবেই মেনটেন করেই বউয়ের সাথে চলি। Bye bye, tata.